বাঁশের মাঝখানে
মারিবাই কোনখানে?
বেইমানর বেইমান, মুনাফিকর মুনাফিক।
বিজয়ের মার্কা
বাস মার্কা,
তোমার আমার মার্কা
বাস মার্কা,
ফুলবানুর মার্কা।
কোন সে মার্কা?
বাস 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 আছে।
জুড়ে বলো, তোমার আমার মার্কা আছে নি রে? এ কোন সে মার্কা?
বাস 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 জুড়ছে বললো, তালে তালে বাস বাস ফুলমার মার্কা
ফুলবানু আবার জুড়ছে বলো, গলা সাইরা একই সাথে সুর মিলাইয়া ওরে হে বাইয়াইন জুয়ান রে, ওরে জুয়ান ফুলবানু আবার জুড়ছে বললো, তালে তালে সুরে সুরে বাস বাস মার্কা,
বিজয়ের মার্কা
বাস মার্কা,
তোমার আমার মার্কা
বাস মার্কা, বাস মার্কা।
ফুলবানুর মার্কা
কিতা হো ফুলবানু কিতা? আমি একজন নেত্রী, ফুলবানু আফা ডাক্য।
ও শোনা মাই, ফুলবানু আফা ডাকার লাগবে না।
বুড়ো হয়ে গেছো, বয়স হয়ে গেছে, তবু মাথার যে গিলুর মাঝে বুদ্ধি টানাই এখানে আমি ওখানটা বুঝা পাই না।
হাই রে সারে সর্বনাশ, আমার বুদ্ধি খেনে হয় না, এখান তো আমি হইতাম পারতাম নাই। তবে বুদ্ধি বাড়ানোর বহুত চেষ্টা আমি করছি, আমার জীবনে বহুত গুণা আমি করছি। করিয়াছি যত ভুল ফুটিবে না কবু ফুল, ইহা যেন বলেছিল কোন কবি, মনে হয় কবি নজরুল। যাই হোক, সপ্তাহ বাদে গঠন হয়ে গেছে গিয়ার ইতিহাস হল। আর আমিও তো ইতিহাস পড়তাম জানি না, আর বেইডের মাঝে বুদ্ধি খানে না, এগুলো বৈজ্ঞানিক পদ্ধতি। আমি তো আউলে বেলেও হাসা হাই রে হাই, কেমনে হইতাম যে গিলুর মাঝে খেনে বুদ্ধি নাই, এটা তো মালিক মাউলার খারবার, তাইন কেমনে খিতা করছেন কি না করছেন আমি জানি না। আমারে যাও দিছেন আমি তার লইয়া দুনিয়া চলাফেরা করি। আর আল্লাহ তুমি জানো
কিতা অনবাইয়া খান বাইনি না আমার নির্বাচনের প্রচারণা করবাই?
না, নির্বাচনী প্রচারণা চলতো পাতি যায়। আমার যেহেতু বেড়াচেরা লাগে, তুমি আরম্ভ করো।
হইবু নানি মেম্বার যে দেখি ডাক দেখাই না। আচ্ছা চলো, মার্কা আসেনি রে?
আছে।
কোনসে মার্কা?
বাস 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 বাস।
জুড়ে বলো, সেলফি মারো, আরো জুড়ে, দাদাই বলে, দাদে বলে, উড়াই যাও, জুড়ে বলো। আম্মা
আমরা তো প্রায় অনেকখানো গেলাম, সবাই তো কইছে আমরা ভোট দিব, আশা আছে তো আমরা মানে পাস করার।
খেনের ফুট বুট মারা দিত না খোসাইন মায় তো আর গ্রামও কোনো অত বাদ নাই যে মানুষে বাদ পায় বুট দিত নাই, মোটামুটি সবর কাছে বালা আছে আর আশা রাখি সবে বুট দিব আমারে। তুই তালিয়া চিন্তা করিস না, বুট পাইমু। আয়
আম্মা, চিন্তার বিষয় তো একটা আছে, ও যে আমরা আর যে মেম্বার নি, তাই তো টিকটকের মাঝে খুব ভাইরাল, টিকটকও যা প্রচারণা লাগাইরা,
কিতারে ফুট খোসাইন। ও ভাই ফোন টিকটক ফেসবুক যাও করক না কেনে, কিন্তু আমরা এটা কিচ্ছু লাগতো না। ইনশাল্লাহ আমরা মানুষে বুট দিব, এমনি আমরা মানুষে বালা পায়। আর ইনশাল্লাহ আমি আশাবাদী সবে আমারে বুট দিয়া পাশ করাইয়া ইউনিয়নের দ্বারে নিব। টিকটকে দেখা আমি আইতো নাই।
তারার তো আবার টেকার জোরও বেশি আছে, টাকা পয়সাও শুনছি তারা চাইরমুখায় বাটে।
ও ভাই ফোন টেকাই কাম করতো নাই, মানুষের ভালোবাসা যদি পায় না টেকা দিয়ে কিতা করবো? মেন হইলো মানুষের ভালোবাসা পাইতে হইবা, মানুষে গিয়ে তোমার বুট দিতে হইব, টেকা খাইয়া কয়জনে বুট দে?
আচ্ছা যাই হোক, আল্লাহ ভরসা, দেখি।
ও ওই রে ফুট আয়।
ওকে।
বাস মার্কা,
বাস মার্কা,
উন্নয়নের মার্কা, তোমার আমার মার্কা, ফুলবানু আবার মার্কা।
বাস মার্কা, বাস মার্কা, বাস মার্কা। ওটা বাতিজা এরে শুনতে গাঁও তো তোমার যে শুনলাম বুঝছো নি, ইয়া আল্লাহ বাইরা শিখেছো তুমি।
না চাচা, না ভাইরাস না কইছেন ভাইরাল, ভাইরাল সবের বুঝছেন নি মেম্বার নি,
ভাইরাস।
আচ্ছা এই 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 ভাইরাল কিতা?
আপনার মুখে মুখে সুর উঠে গেছে।
আমি তো এতদিন শুনলাম বেরেল ভাইরাস হতাও, ভাইরাল কিতা?
ওখান হয়েছে আপনার মেম্বার নিয়ে দিয়া গান বানাইছিলাম বুঝছেন নি, ফুলবানুরে দিয়া, ওখান ও গান গাইলাই।
ইয়া সর্বনাশ, শুরু কর, তুমি গান বানাইছো, শুরু কর।
ওরে বাস মার্কা দেখলে আমরা যাইয়া তাকি, ওরে মেম্বার প্রার্থী ফুল বানুয়া পারে অনেক ভালোবাসি।
ই আমি ভালোবাসি
এই শিলমারি ভাই কোনখানে,
বাঁশের মাঝখানে, বাঁশের মাঝখানে,
শিলমারি ভাই কোনখানে, শিলমারি ভাই কোনখানে, বাস মার্কার মাঝখানে, শিলমারি ভাই কোনখানে, বাস মার্কার মাঝখানে, শিলমারি ভাই কোনখানে।
বাঁশ মার্কার মাঝখানে,
ও আল্লাহ, এটা কি চালিয়ে রে?
বাঁশ মার্কার মাঝখানে, বাঁশ মার্কার মাঝখানে,
বাস মার্কা দেখলে আমরা যাইয়া থাকি, বাস মার্কা দেখলে আমরা যাইয়া থাকি, মেম্বার প্রার্থী ফুলবানুয়া পারে অনেক ভালোবাসি। শিলমারি ভাই কোনখানে, বাস শিলমারি ভাই কোনখানে।
বাঁশ মার্কার মাঝখানে, বাঁশ মার্কার মাঝখানে,
মেম্বার নি, আমরা এবার ফাঁস করবো নিশ্চিত পারে।
শিলমারি বাইকুন খানে,
বাস মার্কার মাঝখানে,
শিলমারি বাইকুন খানে, বাঁশ মার্কা দেখিয়া
বাস মার্কার মাঝখানে, বুট দেবেন হাসিয়া, বাস মার্কা যেখানে।
আমরা আছি সেখানে।
জুড়ে বলো আরো জুড়ে, গলা সাইরা, ওরে জুয়ান জুয়ান রে, তালে তালে তাল মিলাইয়া নাচা নাচা।
বাঁশ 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 বাঁশ।
চুপ করো তোমরা, তোমরা যেন ইলেকশন পাস করবাই তোমরা বুঝলাই কিলা, তোমরা তো কেউ একটা ভোটও দিত না, সব ভোট আমি একলা রুজ্জে পাইমু,
এই হরো
ও চাচা কিতা হয়?
তোমরা কোনো ভোট পাইতে নাই।
মনে হয় হাজার মানুষের বিয়া করেছে নাকি?
চুপ করো, চুপ করো।
এ বন্ধ করো, বন্ধ করো।
বিয়া করলে খালি বুট দেয়নি, সবে আমারে বালা পায়, সব জনগণে আমারে বালা পায়।
তুমি টিকটক করাইনি? টিকটক করো।
ইয়া স্যার কাছে আইছি আমরা।
এরে শুনো, সপ্তাহ বাদ হইছে গিয়া তাই ওই লেখা টিকটক ছিল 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 বেটি ভাইরাল ভাইরাল।
ভাইরাল ভাইরাল
অবাই শুনো, টিকটক।
হন হারা গাঁর মানুষে তান্দে ভোট দিবা, সবে হতা দিছেন। আপনারা হকলে শুনৌকা, এই যে বেটিটা, বেটি মেম্বার খাড়া হয়েছে, বেটি একটা গুন্ডি, বেটি গুন্ডা ফুলা ফাইন ফালে। আই যে আমাদের মেম্বার নি, আমাদের মেম্বার নিয়ে আসিতেছে বাস মার্কা নিয়ে, এই মেম্বার নিকে উনি ওয়ার্নিং দিচ্ছে, উনি বারবার বলতেছে যে আমাদের মেম্বার নি যেন বুথ থেকে সরে দাঁড়ায়। আপনারা সবাই দাঁড় করিয়েছেন, আপনারা সবাই ভোট দিবেন। সম্মানিত এলাকাবাসী, আপনারা সম্মানিত টিকটকবাসী, আপনারা মনোযোগ দিয়ে আমাদের স্লোগানে শরিক হবেন। বাস মার্কা,
বাস মার্কা,
এ বেটা বুঝলাম না, গাত কিতা কোনো সার্কাসের দলাইয়া লামি গেছে না কিতা?
আম্মা তারারে দেখা তো হলেও লাগে।
এক কাম কর, তারা বাক্কা বিনোদন দিছে আমরা গান শুনাইয়া, তারা 50 টাকা করে তিন করে 150 টাকা দিয়া দিলা।
এ বেটি, আমি টিকটকার ফুলবানু, আমারে 50 টাকা দেওয়া তা কিনানি তোমরা দয় মাফুতে 50 টাকা করি 100 টাকা লইয়া ইনতা কি বাগি যাও।
তোমার আমার মার্কা,
বাস মার্কা,
বাস মার্কা।
এই বন্ধ করো, এটা গ্রামের নির্বাচন হয়েছে না সার্কাস পার্টি আইছে?
নির্বাচন। সম্মানিত মুরব্বী সাহেব, আপনি আসায় আমরা খুবই খুশি হয়েছি।
এই মুখ বন্ধ কর, বন্ধ কর মুখ।
আপনি
চৌধুরী সাহেব, গাঁৱত দুইজন মেম্বার তার হইয়া যে অবস্থা লাগাইছেন, একজনে যদি কেন সার্কেস করে আরেকজনে যাত্রা পালা লাগাই দেয়, তখন এই গ্রামও আমরা বাঁচতাম কিলা, পরিবেশ বাঁচাইতাম কিলা।
এ কথাটা হাসা কথা। এই যে মসুদরে যা শুরু করছে, টিকটকার বেটে লইয়া কারিছে, কারিয়া আর রাস্তাঘাটে চিল্লা হাইল্লা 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 করতেছে আর চিল্লা চিল্লা করতেছে। কোন সময় দরবার সৃষ্টি করবো করিয়া গ্রামের একটা কেলেঙ্কারি সৃষ্টি হইব, কেস মামলা হইব। এটা কিতা শুরু করছে, এটা তো দেখার বিষয় আছে।
জি হয়, আমি খুব শান্তশিষ্ট মহিলা, আপনার আর দোয়া ভালোবাসায় বুট প্রার্থী, সবে আমার লাগে দোয়া করবা আর আমার একটা বুট দিবা।
যাকে তাকে ভোট দিয়ে আপনারা পস্তাবেন না। এখানে ভালো প্রার্থী রয়েছে, তাকে আপনারা সবাই মিলে ভোট দেন, ইউনিয়নের সেবা করার সুযোগ দিন।
আরে রাখ বছর ধর, এই চিল্লা চিল্লি না করিয়া নিদাই বুয়ার থাক। আরে বাস কই পাইছস? বাস কুলত জ্ঞান বাস তো অনত তো তোমরা পথে যাও, তোমরা পথে যাও, তোমরা আটি আটি নির্বাচনে ঘোষণা দাও, যাও যাও
এটা ওখান থেকে আনছি।
তোমার আমার মার্কা,
বাস মার্কা,
যাও, তোমরা যাও, তোমরা যাও, তোমরা নির্বাচন ঘোষণা করো, যাও
আটো নেত্রী আটো, তোমার আমার মার্কা।
আয়ো আম্মা আয়ো।
ওদিকে।
মুরব্বী সাহেব আমারে বুটটা দিবা, বুঝছেন নি? আমি তো খুব ভালো মানুষ, এখান তো আপনারা জানোই।
আচ্ছা, এটা পরে দেখবো, যাও।
যে ইচ্ছা যারাম কি। আসসালামু আলাইকুম।
আচ্ছা আম্মা আয়ো আয়ো আম্মা, আমরা চিন্তা করি।
চৌধুরী সাহেব, এই যে গ্রামের মাঝে নির্বাচন লইয়া একটা সমস্যা লাগছে, একজন টিকটকও প্রচারণা করেন, আর একজনে চিল্লা চিল্লি করেন, এই সমাজ নষ্ট হয়ে যায়।
ও আটি আটি মাতি না।
এটা কথাবার্তার মাধ্যমে একটা সমাধান হয় না, সুন্দর পরিবেশে নির্বাচনী অবস্থা তৈরি
নির্বাচন হইল সিদ্ধান্ত গ্রহণ করার একটা প্রক্রিয়া, যার মাধ্যমে প্রশাসনিক সিস্টেমে জনগণে একজন প্রতিনিধি নির্বাচন করার সুযোগ থাকে। আমরা এলাকার সচেতন মানুষ হিসাবে আমরা চাই যে এই এলাকাতে একজন ভালো, সৎ, নিষ্ঠাবান এবং আদর্শবান প্রার্থী নির্বাচিত হোক। কিন্তু দেখা গেছে ঠিক উল্টা বিপরীত, ইকানোর মাঝে আদর্শ তো নাইও, ইকানো আছে দুর্নীতি আছে, টেকা দি ভোট কেনার প্রক্রিয়া আছে, টিকটকার বাহিনী আছে, বিভিন্ন রকম পন্থা আছে, যেটা টোটালি এটা ডিফারেন্ট একটা সিস্টেমে এই নির্বাচনটা পরিচালিত হয়। বাট আমরা আসলে এটা চাই না। আমরা চাই যেটা যে সুন্দর সুষ্ঠু মানুষের যে ভোটারগুলো আছে তারা যেন তারা মন খুলিয়া ভোটটা দিতে পারে, কেউ কোনো লোভ লালসার মধ্যে না পড়ে, কেউ কোনো টিকটকার বাহিনীর দান দাঁত না পড়ে, ফলোয়ারও না পড়ে, টেকার হিসাবও না পড়ে। এই হিসাবটা যদি কেউ বাদ দিতে পারে তাইলে হে একজন সঠিক, আদর্শ, নিষ্ঠাবান এবং এই জনগণের সেবক হিসাবে একজন প্রার্থী নির্বাচন করতে পারবো।
মাস্টার সাহেব, চৌধুরী সাহেব, জানি না আমি কতটুকু যোগ্য, তবে আপনারা দোয়া করবা আমি আমার ওয়ার্ডর যতটুকু আমি আমার সাধ্য অনুযায়ী সবরে আমি সেবা করতাম পারি, আর আপনারা আমি ওটাও কথা দিতাম পারি, আমি সেউর হক কোনোদিন মাইরা খাইতাম নাই।
আপনি যে কথা কইছেন এ কথাটা সত্য কথাই কইছেন, কিন্তু নির্বাচিত হইয়া কেউ তো কথা রাখে না। কিন্তু আপনার কথার উপরে আমরা বিশ্বাস করলাম যে আপনি জনগণের হক মাইরা খাইতা নাই বা জনগণের উপকার করবা, মানুষের উপকার করে দিবা, কিন্তু কেউ ক্ষতি করতা নাই। আপনারা ধন্যবাদ আপনার কথা লাগিয়া।
আপনারা আমারে যে সমর্থন করছেন এর লাগে আপনারা ধন্যবাদ চৌধুরী সাহেব, মাস্টার সাহেব।
এক মিনিট, আপনারে আমরা কোনো সমর্থন কেন করছি না, আপনারে জাস্ট খালি আমরা একটা দিক নির্দেশনা দিছি যে আপনি যেন হচ্ছেন সৎ আদর্শ। অনেকেই নির্বাচন হওয়ার পরে চৌধুরী সাহেব আর মাস্টার সাহেবের কথা আর কেউ মনে করেন না, সাধারণ জনগণ তো আর বহুত দূরের বিষয়। তো আপনারে জাস্ট খালি আমরা সচেতন করার লাগে আইছি। ইনশাআল্লাহ চৌধুরী সাহেব আসছেন কেন তাই কইবা, আমরা পক্ষ থেকে সর্বোচ্চটা চেষ্টা করবো যে একজন বালা মানুষ নির্বাচিত হইতা। আপনি যদি বালা মানুষ হিসাবে মনে করেন বা হি উপস্থাপনা দেখাইতে পারেন, অবশ্যই আপনি নির্বাচিত হইবা।
এটা ঠিক হয়, মাস্টার যে কথা কইছেন এটা কথাটা ঠিকই আছে। আপনি যদি পাস করেন আর আমরা সমর্থন দিছি না, তবে ভোট আমরা তো দিতে হইব সেন্টার গিয়া, আমরা যোগ্য ব্যক্তি দেখে ভোট দিব।
জি,
আর আপনি তো শিক্ষিত মানুষ, আমরা জানি যতজন প্রার্থী করেছে এর মধ্যে আপনি শিক্ষিত মানুষ, আপনার আমরা ভোট দিব ইনশাল্লাহ। তবে যে কথা কইয়া গেছেন যে পাস করিয়া জনগণের ক্ষতি করতে না লাভ ছাড়া, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ আপনাকে।
এই কথাটা যেন জায়গাত থাকে আপনার।
জি, আপনারা সবাই আমার লাগে দোয়া করবা, ইনশাল্লাহ আমি আমার জায়গার থেকে আমার কথা রাখার চেষ্টা করব।
নেত্রীরে লইয়া আরি পাগল হইছি, ই নেত্রীরে ফাঁস না করানি পর্যন্ত গতি নাই, নেত্রী ফাঁস করাও লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাস্টার বেটা, তুমি তো আমরা ওয়ার্ডর নাই, যদি ওয়ার্ড হইতো তো তোমার কাছে নির্বাচনী প্রচারণা করিলাম মানে, বুঝছো নি? সপ্তাহ বাদ হইছে আমরা যে নেত্রী তাই নইলা গিয়া রিয়া এলাকার সবচেয়ে বিখ্যাত এক নারী, তাই না আবার টিকটক ও যে শিলা কিতা টিকটক শিলা কিতা কইনা নি সেলিব্রিটি, টিকটক সেলিব্রিটি এলাকার মানুষে খালি নাই, খালি তোমার ইউনিয়নের মানুষ না, খালি উপজেলাও নাই, খালি জেলাও নাই, বা যান খালি দেশ নাই, সারা বিশ্বের মানুষে চিনে।
টিকটক টিকটক সেলিব্রিটি সেলিব্রিটি।
তাই এমন একজন ভার্জন, তাই এমন এক ব্যক্তিত্ব, তাই যখন স্টেজে উঠিয়া বক্তব্য দেন স্টেজে স্টেজে লান খাফে, আরও যে আরও বেটি খাড়া হয়েছে, ও শোনা মাই গো মাই, মারতেও পারে না বেটি, এরা আবার ইউনিয়ন চালাইতে পারবো নি। আমার যে নেত্রী তাই নিলে সবাই মনে করো বুদ্ধি বুদ্ধি অকলতা ক্ষমতা সবাই ঠিক আছে, এর লাগি কইয়ার বাজান তুমি তো মাস্টার মানুষ, স্কুলও গিয়া নাই নি যে হুরতাইন তো কইও তোমরা মা বাপ সকলরে কইও তোমরা অকলে মিলিয়া রিয়া ফুলবানু বেগম রে বুটটা দেওয়ার লাগে, যদি এখনো মার্কা পাইছি না।
জি আল্লাহ চাচা, আমার শুনিও প্রেশার বাড়ি যার কইলা কিলা অত প্রেশার আপনি নিরা, ই যে পরিমাণে মনে করুকা সারা বুটর প্রেশার আপনি লইলিছেন।
না বাজান ওইসে কিতা জানো নি, আমি কই ও সারা 5 বছরের মাঝে মনে করো ও মানুষের ও যে নির্বাচনী সময়টা খুব প্রেশার পড়ে, বুঝছো?
হুম হুম
মানুষ ঘুম নাই খানি নাই, এরপরে টাকা পয়সাও পায়, বুঝছো? তবে হ্যাঁ আমরা কিন্তু আবার টাকা পয়সা নাই, আমরা কেউ টাকা পয়সা দিয়া বুটও চাই না। সব তার বাদে হইল গিয়া আরে আমার নেত্রী না বড়
চাচা বুঝছি আপনি আমারে কিতা বুঝাইতা চাইরা, তবে আমার কত হইল আপনি যে বাটে নির্বাচনী প্রচারণাত লামছইন বা ও যে আমারে যে এক শ্বাসে যা বুঝাইলা, আমার বুঝ আর এলাকা থাকি যে বুঝবা পাইরাম খবর পাইরাম যে আপনারা তো আর নির্বাচনের প্রচারণাত রইছেন না, ইগু তো এটা সার্কাস টিমের মতো কারবার করিলিছেন, টিকটক বাহিনীর সেলিব্রিটিও হল লইয়া লাভি গেছেন।
বা জান আমার মাস্টার বেটা, টিকটক হইল গিয়ারি বর্তমান সময়ে প্রচারের মাধ্যম। দেখিও রে বাবা, সব তার বাদ হইছে গিয়ারিয়া টিকটকার অমুক টিকটকার তমুক, টিকটকার স্যান্ডালিনা, টিকটকার লাক্সাবন, টিকটকার খেয়া সাবন, আই রে অভাব নাই, সব টিকটকার। যেখানে টিকটক আছে এইখানের মানুষ ভাইরাল। যাই হোক সপ্তাহ বাদ হইল গিয়ারিয়া আমি যে মানে আমরা নেত্রীর লোকে যে টিকটকার বাহিনী আইসইন, এই টিকটকার বাহিনী হইল গিয়ারিয়া আমার নেত্রীর ফ্যান বলে, ফ্যান ফলোয়ার, বুঝছেন? এরা বলে টিকটকও ফ্যান ফলোয়ার, ফলো দিছে ফ্যান হইছে, লাইকও করে কমেন্টও করে। ও আইসে তারা সৌ সুবাদে নারী নির্বাচনী প্রচারণা করতো। যাই হোক মাস্টার বেটা, আমার হতে হইল রে বাজার, তোমার যেহেতু বুটটা নাই, তোমার মা বাবার বুটও তো চাইতাম পারতাম না, এটা বুকামি করতাম পারতাম না, কারণ যেহেতু তোমার বুটি ওয়ার্ডর নাই। এর বাদেও চাচার এখান অনুমতি আর কি, তুমি তোরা প্রচার করিলাও যে তোমার টিকটক আইডিয়া আছে নি বেটা?
জি না চাচা, আমার তো টিকটক আইডি নাই। এখানে এটা দিয়ে কিতা করতা?
ওয়াল্লাহ, জানো না, খালি লেখাপড়া করছো বেকার, লেখাপড়া বেকার।
না।
হ্যাঁ, ও জন্ম তাইয়া তুমি টিকটক আইডি খেনে এখান জিকাইরা টিকটক আইডির মাঝে ফ্যান ফলোয়ারও বাড়ে, আর যে নির্বাচনী প্রচারণাটা হয়ে গেল। মনে করো যে তার আমার নেত্রী, আমার নেত্রী প্রচারণাও করলাম, আমার নেত্রী তো বাইরা এলাকা বিশ্ব সবে জানে, তোমার আইডি হাত হাত বড় হয়ে গেল।
জি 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 জি, আপনারা তো টিকটক আইডির লাগেও তো নির্বাচন করা, এগুলো তো নির্বাচনের প্ল্যাটফর্মের লাগেও রাখছেন না, ফ্যান ফলোয়ার বাড়ানিত লাগছেন। আপনার আছে নি একটা বানাওকা তে লাভ হয়ে যাব।
না,
ও যে নির্বাচনের লামছুন না নি, লাইমিয়া ফ্যান ফলোয়ার বাড়াই আপনিও সেলিব্রিটি হয়ে যাবা।
ঘটনা তো সত্যি, কিন্তু সাক্ষী দুর্বল।
জি হয়, সাক্ষী সবসময় দুর্বল থাকে, আপনি সত্যি কটাই লৌকা টিকটক আইডি একটা আজকে করে লিবা।
হ্যাঁ, আচ্ছা, অতদিন তো আমার মাথা থেকে আইছে না।
জি হয়, ও তো ততদিনে আপনি সেলিব্রিটি হয়ে গেলানে,
ও শুন না ভাই, আমি আজ গেও টিকটক আইডি খুললিম।
গিয়েও করে লিবা, গিয়েও করে লিবা।
হ্যাঁ, নাম কিতা দেওয়া যায় বাজান?
নাম আপনি এক্স পেক্স যা মন চাই আপনি দিলেইতে পারবা, তবে ডিজে উইজে দিলে ভালো হইব, আপনারে মনে করুক মানাইব বালা।
ডিজে মসদ্দর তোমার আমার মার্কা বা মসদ্দর মার্কা নি না, বাস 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 মার্কা।
জি হয় জি হয় জি হয় জি হয়, মসজিদ বানাইলিবা একটা। যাও রে বাস আচ্ছা যাও।
চৌধুরী সাহেব আর মাস্টার সাহেব তোমারে কিতার লাগে খবর দিছেন তুমি যাইতাই?
ও বাবা, তারা আমার কিতা লাগে তো কি দরকার তারা? হ্যাঁ
আমি এবলা কিতা কইতাম, তুমি গিয়া দেখো কিতার লাগে কইছো।
বুঝছি, দেখছই তো গাঁর মাঝে আমরা দিও ভালো ফিল বালা, আর তুমি ফাঁস করবাই, ও তারা একটা হিংসা আরম্ভ করে দিছে। তবে পারতো না, তোমার কোনো লাখানো ফিরাইতে পারতো না। তুমি নির্বাচনও জয়ী হইবাই, তুমি জয়ী হইয়া এলাকার দেখবাই মেম্বার হইবাই, বুঝছো নি? তারা মনে করে যে এমন একটা ভেতর মাঝে পড়ছি নাই যে আমার বউ যদি নির্বাচিত মেম্বার হয়ে যায় তাইলে এই গাঁও হলে কথা মারতে পারত না। আর তোমার যে টিকটকের ফলোয়ার, আর যে অবস্থায় তুমি হলর মানে মন জয় করছো, তোমার তো নিশ্চিত জয়। এর লাগি তারা মনে হয় আমার এটা কোনো ওয়ার্নিং দিব, মনে হয় তোমারে বয়াইবার কোনো চিন্তা করবো। হ্যাঁ, মসদ্দর এক পাবে খারাপ, কোনোদিন তোমারে বইবার দিত না।
আচ্ছা তুমি গিয়া দেখো কিতার লাগে তোমারে খবর দিছো।
ওই না যাই, ও যাই তুইব ইয়ে পয়সা পয়সা বাটার ব্যবস্থা কর।
না পয়সা উসার কোনো জো করছি না, ব্যবস্থা করছি না। আমার যে ফলোয়ার হল বেটাই না শুনলানি সব বুট আমি পাই।
ও ওইখান তুমি আমার হইতাই আর আমি বিশ্বাস করতাম, রাস্তা মুখে আটা যায় না। ওখানে কয় তোমার বউ সেলিব্রিটি বা, ও মাই গো মাই, কান ওনার বাদে আমার ভিতরে এমন একটা আনন্দ ভাই, বুঝছে। যাই হোক, সব বেটা বেটি যারা আছে সব ভর্তি ওয়ার্ডের মাঝে আমারও তো একটা সুনাম আছে না নি, মসদ্দর মিয়ারে গাঁও হলেও ছিলেন, কোনো অসুবিধা নাই, সকলে ভোট দিবা, তুমি জয়ী হইবাই, তুমি নির্বাচিত হইবাই, কেউ তোমারে ফিরাইতে পারতো না, দেখবাই না যাও।
জেলা কাজ করি যাই রা ওলা কাজ করি যাও, জয় আমরা নিশ্চিত। আচ্ছা তারা কিতার লাগে খবর দিছে, তুমি যাও গিয়া দেখে আও গিয়া, শালো কইব যে গেলাই না।
ও ওই যাই হোক, খুব গরম লাগে বুঝছো, হাঁটতে হাঁটতে একবারে হেরান হয়ে গেছি। আচ্ছা যাই হোক, তুমি তোমার টিকটক আরম্ভ করে দিও না কিতা প্রচার, আর আমি গাঁৱত প্রচার করি, আর তারা লোক একবার একসঙ্গে দেখা করি।
ওই তে যাও তুমি।
ওই আইরা
হ্যালো গাইস, আমি ফুলবানু নির্বাচিত রইছি। যদি ফাঁস হই তাইলে আপনারা নিয়মিত ভিডিও পাইবা, বুঝছেন নি? আর আপনার কাছে আশা রইল আমি ফুলবানুরে ভোট দিয়া জয়যুক্ত করবা। আমি ফাঁস হইলে ইনশাল্লাহ আপনার আর মনের আশা আমি পূরণ করমু। আপনারা আমার পাশে থাকুক, আমিও আপনার পাশে আছি। আর দোয়া রইল আপনারা আমারে ভোট দিয়া ফাঁস করাইতা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
নির্বাচনের আর 3 দিন বাকি আছে, আপনার কোনো জায়গা মালা দেখতে পাচ্ছি না। আর এটা তো সরকারিভাবে এমনি নিষিদ্ধ জায়গা মালা করা বা স্লোগান দেওয়া।
জয়, ওখানেও আপনারা আমরা বুঝাইতাম আইছি, আমরা এলাকার সচেতন মানুষ হিসাবে আমরা তো একটা দায়িত্বের মধ্যে পড়ে যে প্রশাসনিকভাবে মোটামুটি 3 দিন আগ থেকে নিষিদ্ধ। এখন আপনারা যে বাটে ওই যে চলাফেরা কররা, চিল্লাইয়া, টিকটক করিয়া, টেকা দিয়া, মিছিল দিয়া, আসলে তো এইরকম নির্বাচন হয় না। নির্বাচন তো আপনি আপনার যদি গুণ পালা থাকে আপনারে মানুষে তুকাইয়া গিয়া ভোট দিব। এখন আপনারা যতক্ষণ করার তো আর করছেন, এই হিসাবে আপাতত এই যে 3 দিনের যে বিধি নিষেধটা প্রশাসনিকভাবে দিছে, আমরা এলাকা ভিত্তিক চিন্তা করছি আপনারা জানানির যে এগুতা আপাতত স্টপ করতা। আপনারা যে গুণাবলী আছে এগুলো যদি সঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা মানুষে তুকাইয়া ভোট দিব। এখন ওখানটা কিতা করবা ওখানটা হোকা।
গতকালকে থেকে তো আমরা মিছিল মিটিং সবটা বন্ধ করে দিয়েছি, আমরা আর এখন মিছিল মিটিং কিচ্ছু করলাম না।
শুনো শুনো নিমো আদম বেইমানি মেম্বার নির্ভর মাত, হ্যাঁ তারা বলে মিছিল মিটিং অবস্থা গতকালকে থেকে বন্ধ করেছে। তা আজ যে সকালে তোর কোন হালাই মিছিল দিছি, এই শুনো আস্থা গাও উড়াই ফেলাইছ মিছিল দিয়া। হ্যাঁ, আমরা যদি সরকারিভাবে নিষেধ দেওয়া হয়ে গেছে আমরা মিছিল মিটিং করতাম না, তারা মিছিল দিছে, তারা মিছিল দেখিয়া না নিয়ে আর তো বরদাস্ত হইছে না। আমি লগার লগ গাও গে আওয়াজ গরম করিয়া বুঝছি না বড়ই এক মিছিল লিয়া বাড়াই গেছি। কিন্তু এই যে মিছিল লিয়া বার হইছে, আমার জনগণ দেখিয়া, আমার প্রার্থীর জনগণ দেখিয়া, ভোটার দেখিয়া মানুষের হিংসায় দলিয়া হইয়া মররা, এখানে আমি বুঝতাম পারলাম।
বন্ধ করুক আপনারা কারবার। আপনারা ও যে চিল্লা চিল্লি করিয়া আপনারা মনে করেন যে বুট পাইবা, আর ওটা চিল্লা দিয়ে বুটারে বুট দিলেইব। আর বিশেষ করে আপনারে কইরাম, আপনার যে যে হাল অবস্থা, আপনি ওই যে মাতকথা জেনে একবারে শ্বাস বন্ধ করিয়া আরম্ভ করেন, বা ওই যে ওয়ার্ডের মাঝে একটা চিল্লা পাল্লা মিছিল মিটিং, আর এখান তো বারবারও আমি কইরাম যে টিকটকের একটা বাহিনী আপনার আছে, ইটা করিয়া মনে করেননি আপনি ভোট পাইলিবা আর আপনার প্রার্থী ফাঁস করে লিব। আপনারা সচেতন করার লাগিয়ে আইসি লাগাই দিছেন আপনারা ধাক্কা ধাক্কি এর উপরে ঠেলা দিরা এন্ডে। তো ইটা বাদ দোকা, এখনো নির্বাচনের 3খান দিন সময় আছে, সুন্দর সুষ্ঠু যাতে নির্বাচন হয় ও ফটো তাকৌকা, ও ফতে আগুয়াউকা, নিরাই তাকৌকা, জনগণে সঠিক মানুষ নির্বাচন করব।
মাস্টার বেটা বুঝলাম না, দুই মুখে হাফল লান লেঙ্গুর দিও নেস মারো, আবার মুখ দিও নেস মারো। বাবা হ্যাঁ, সেদিন আমারে কইলাই তুমি যে চাচা আপনি একটু টিকটক আইডি করবো কাম, টিকটক আইডি করলে প্রচার প্রসার করতে পারবা।
আমিও মনে করলাম হাসাও টিকটক আইডির মাঝে হলো আর ফ্যান বাড়লে বলে মানুষের দেখে। আমি ভাবলাম যে আমি একটা করি, কিন্তু এগো চিন্তাধারা করছি কোনটা, ওখান থেকে তুমিও টিকটক আইডির বিরুদ্ধে মাত্রায়। আচার বসে না, ইটা বাদ দাও। ঘটনা হইল কি আর আমরা তো প্রচার প্রসার এটা সবটা বাদ দিলে আইনিভাবেও নিষিদ্ধ, প্রশাসনিকভাবেও নিষিদ্ধ। আর গাঁয়ের মানুষ ওখান যেহেতু বইয়া এটা ফয়সালা আইনি সব বাদ দিলেই আর কোনো মাত হইতো না নির্বাচনী পর্যায়ে। তবে আপনারা কাছে একটা আবেদন, যোগ্য প্রার্থী দেখিয়ে আপনারা ভোট দিবা, যে সারে ভোট দিবা না, কারণ সকল তো আবার যোগ্য প্রার্থী না।
ওবা মসুদর অত চিল্লা চিল্লি করো কেন? বললাম চিল্লা চিল্লি করতা না, জনগণের দ্বারা ভোট দিবার তো এমনি দিব, এটা নিয়ে চিল্লা চিল্লি করলে লাভ আছে নি? 3 দিন মাত্র সময় আছে আর।
চাচা, আমরার পক্ষ থাকি এরকম আর মিছিল মিটিং কিচ্ছু পাইতাই না। আচ্ছা, আমি যাইরাম কি এখন।
ওই তো না, তারা শুরু করিয়া আবার হয় তারা হইতে না। বিষয়টা হইছে গিয়া রিয়া, দেখো চৌধুরী সাহেব, আজ যদি আমার বউ ফাঁস করে তা আপনারা কত লাভ হইত। আপনারা যে বিষয় আসে আছে আপনারা হলতা দেখতে পারেন, সবটা বাদে টিকটকার।
ও
হ্যাঁ
এবার বন্ধ করো, বন্ধ করো, তোরা এবার যাইবা গেলে মসুদর
চাচা,
যাইলাম গিয়ে কোনো অসুবিধা নাই। ও আমার বউ মুখা একটু খেয়াল রাখো।
আচ্ছা যাও কাগে, যাও কাগে, যাও যাও যাও, আমি সবসময়
মাস্টার সাহেব, আপনি কিন্তু খামটা ভালো করলেন না, নির্বাচিত হওয়ার পর আপনার লগে দেখা হইব।
জি জি।
বিয়াদব ছেলে, কত বড় বিয়াদব মসুদর।
দেখলানি অবস্থা, ও দৌকা নির্বাচন ওইবার আগেও ঠেট মাইরা গেছে। এখন এই যদি হাল অবস্থা হয়, বেটার দিয়ে হালতর পাগলামি, বেটার তো শ্বাস বন্ধ করিয়া আরম্ভ করে, আমার কাছে মনে হয় মাইকটা কোন সময় হার্ট অ্যাটাক হয়ে যাব। মেম্বার নি কই? আমরা নয়া মেম্বার নি কুনানো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খবর তো বালা, খবর তো বালা, পাস করছো তো, পাস করিস।
খবর বালা মানে ফাঁস।
আলহামদুলিল্লাহ,
এখন আমরা নয়া নির্বাচিত মেম্বার নি তাই আমরা এখন।
হয় হয়,
আলহামদুলিল্লাহ, আপনারা সকলের দোয়া ও ভালোবাসায় আমি
আমরা ওখানে লাগাইয়া পড়তেছেন তো, সবাই পড়তেছে।
জয়, আপনারা সবার কাছে আমি কৃতজ্ঞ। আপনারা সবাই আমারে ভোট দিয়া ইউনিয়ন মেম্বার নি বানাইছেন।
ধন্যবাদ দেওয়ার মতো অন্য কিছু নাই। আমরা এখানে যতটুকু চেষ্টা করছি যে একজন সৎ, নীতিবান, আদর্শবান একজন মেম্বার নি ই ওয়ার্ডও আউকা, এই তিনও ওয়ার্ডের মানসে এটাই চাইছিলা। পাশাপাশি আমি ই ওয়ার্ডের বাড়া থাকিয়াও চেষ্টা চালাইয়া গেছি যে আপনার মতো একজন মানুষ আইতা এবং ই এলাকার ভালো একটা উন্নতি হইতো। পরিশেষে আপনারেও আমরা ধন্যবাদ দেই যে আপনারে আমরা ই হিসাবে মেম্বার করার সুযোগ পাইছি করিয়া ই এলাকার মানুষে আপনারে ভোট দিছেন। আমি আশা করবো যে আপনি ই ভোটের মূল্যায়ন রাখবা, সৎ নিষ্ঠাবান হিসাবে যতটুকু দিছে সততাটা বজায় রাখবা, এলাকার মানুষের সুখে দুঃখে আপনি পাশে থাকবা। ইনশাল্লাহ আমরা সবাই আছি আপনার সাথে। পরিশেষে আবারও আপনার লাগি শুভকামনা।
ধন্যবাদ মাস্টার সাহেব, আপনারে আসলে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করতাম চাইলাম না। আপনি অন্য ওয়ার্ডের হইয়া, অন্য এলাকার হইয়া আমার লাগে যতটুকু আপনি কষ্ট করছেন, আসলে আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবো। আর আমার কোনো ভাই নাই, আপনি আমার বাইর কাম করছেন, আজকে থেকে আপনি আমার ধর্মর ভাই।
খালি মাস্টার সাহেব ভাই মানাইলে হইতো না, কারণ ধর্ম সম্পর্ক তো জন্ম থেকে অনেক বড়। কারণ বইনও ভাইয়ের প্রতি ভালোবাসা রাখতে হয়, সব কিছু খেয়াল নজর রাখা লাগে, ভাইও তো বোনটি দেখবা। আর সেই হিসাবে আমরাও ধন্যবাদ জানাই আপনার মতো একজন মেম্বার নিজে আমরা পাইছি, আমরা এলাকার উন্নয়ন হইব এই হিসাবে আমি আমার যে কথাবার্তা আছিল আপনারে ওটাই আমার কথা আগে শেষ করলাম।
চৌধুরী সাহেব, আপনি আমার লাগে যা করছেন আমি জীবনেও ভুলতাম না। তবে আপনি দোয়া করবা, আপনারা জেলা আমারে মেম্বার নি বানাইছেন বড় মুখ কইরা, যাতে আমি জনগণের সেবা কইরা যাইতাম পারি। সবসময় আমার লাগে দোয়া করবা। আর আমার বাইরের কথা কইরা আপনিও দোয়া করবা। আমি জানি আমার ভাইয়ে বিয়া করছেন না, আমার ভাইয়ের বিয়াটাকে শুরু করি আমি ইউনিয়নের কাজ শুরু করবো। তবে প্রথমত আমার ভাইয়ের বিয়ার কাজ আমি সম্পূর্ণ করবো।
খুশি হইলাম, তবে আপনার কাছে আমরা একটা আবেদন, গ্রামের উন্নয়নমূলক কাজও সবসময় জড়িত থাকবা। আমরা যুব সমাজ আছি, যদি সরকারি অনুদান দ্বারা হয় না, আমরা যুব সমাজরে কইবা আমরা সবে মিলমিশ কইরা একসাথে কাজ কইরা এলাকার উন্নয়ন আগুয়াই লইয়া যাইমু। আর সব বিষয়ে সবলে পরামর্শ করবা। আর আপনার মাঝে যে নীতি আদর্শ দেখা মানুষে ভোট দিছে ওগু রাখবার চেষ্টা করবা শেষ পর্যন্ত।
বাইরের কথা শুনিয়া আমার খুব ভালো লাগছে। পাশাপাশি আমি মেম্বার সাহেবের একটা কথা কইমু যে আপনি আর বই পাওয়ার কোনো কারণ নাই, আপনার লগে এই এলাকার যুব সমাজে একাত্মতা প্রকাশ করছে এবং আপনারা সমর্থন করছে। ইনশাআল্লাহ আপনি আগামীতে আরও ভালো কিছু করতা। পাশাপাশি আরও একটা কথা আমার অনুরোধ আপনারে, যেহেতু আপনার এগেস্ট পার্টি আর একজন মেম্বার নিয়ে আসলা, আমরা সবাই মিলিয়া আপনারে সহ তান্ডিকে একটু সমবেদনা জানাই। আমরা আপনার যদি সময় অবশ্যই আছে, আমরা লগে আইউকা, আমরা গিয়া তান্ডে একটু সমবেদনা জানাই।
জি মাস্টার সাহেব, আপনি খুব সুন্দর একটা কথা কইছেন। আউক আমরা সবে মিলিয়া যাই তান বাড়িতে।
তাই হোক, আমরা সব যাই কি।
চলো কা, চলো কা।
Okay, thank you.
আমার ঘর খাইয়া আমার ঘর তাইকা খাতা কলমে আমার জামাই হইয়া গিয়া পুর দেব অন্য বেটিরে কোন কারণে?
ইয়ে দেখুন না, আমি কই তোমার মানুষের যে কয় না নিজের বিবেক ওই লেগে সর্বোচ্চ আদালত, যার বিবেক আছে আর আদালত তো জজগুটো আর জজের সামনে গাড়ি বিচার করা লাগে না। আমারও বুটোর ঘরে যাওয়ার বাদ দিয়ে আমার বিবেকে তুই হল গন্ডগোলের মন না। যাই হোক, ঘটনা হয়েছে গিয়া বিবেকে আমার লাড়াচাড়া করা আরম্ভ করছে। আমি মনে করলাম সপ্তাহ বাদে আমার বুট হইল গিয়া আনামত, যে সারে দেওয়া যেত না, দিলে বালা একজন পাত্রী দেখিয়া যোগ্য এবং নিষ্ঠাবান, হ্যাঁ, কর্তব্যপরায়ণ, যে মানুষের উপকারও সবসময় আইব তারে ভোটটা দেওয়া উচিত, কারণ এটা আমার আমানত। আমানতর খেয়ানত করে হইল মুনাফিকের লক্ষণ। তো আমি তো আর মুনাফিক হইতাম পারতাম না। হিনে যাওয়ার বাদে শিলটা আমার আতারে ফাতারে গেছে না, দূরত্ব গেছে গিয়া আমার রৌ বেটির মার্কাত। আমিও আল্লাহর ওয়াস্তে দিলাইছি। বিষয় হয়েছে গাড়ি এলাকার সব মানুষে হইছে বেটিরে ভোট দিব, গিয়া দেখি বেটি সুর বালা, ও আর আমার বুটটা আমি বেনালে না ফালাইয়া নানি আমি খামর লাগাইছি, আল্লাহর ওয়াস্তে মাফ করা যায় না নি।
বেইমানর বেইমান, মুনাফিকর মুনাফিক। হি আমি মেম্বারিত খারই আমার ঘরের মুখ বুটু পাইছি না, আর মানুষের কাছে আমি এখন মুখ দেখাইতাম কিলা খান।
এরে দোষে মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। সপ্তাহ বাদে সমাজও যারা রে মানিয়া নিছে, আস্তা গাঁয়ে যারা রে বুট দিলাইছে, তারা রে তো আর চিন্তা করা যাইত।
ও চাচা, না না
এখন আমার একটা ভুল ইনো হয়ে গেছে। সপ্তাহ বাদে হইল গিয়া খেলাধুলা যখন যাইবা এক দাগি আটবো এক দাগি জিতবো, ইনো কিচ্ছু করার নাই। আর বুটাবুটি সকলে তো আর জিততে পারতো নাই। তোমরা যা খাড়া হইছো 7 জন, পাস করছো একজন, বাকি 6 জন ফেল করছো। দুর্ভাগ্যবশত আমার বউ মানে ফুলবানু তুমিও ফেল করছো। আমার বুটটাই আর এমন কিটা আইলো আর গেল। আচ্ছা এই এই খানগোটার বাচ্চা, তুই কোনানে বুট দিছ?
চাচা, চাচা গঠন হয়েছে, তুমি যেগুন কইছো খারাপ নাই, আমিও তো চাচা হনো গিয়া বুঝছো নি, গিয়া দেখি এ বিচারা আগুয়াইলে আমিও বুঝছো নি জানে খাবে কেমনে হইতাম, আমিও হনও দিলেছি।
শুনা মাই দেখছো দেখছো
কিতা বেটা, ই কি কোন কাম করছো?
তার খাম বাদ দেখো, আগে কও তুমি বুট কোনানে দিছো?
আমি গেছি আমার বুট দিতাম, জ্ঞানও পড়ে গেছে বেটির মার্কাত।
সত্য কোনোদিন পরাজিত হয় না। হ্যাঁ।